আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের অফার যারা মিস করবেন তারাই যে আমার মতো বয়ে থাকবেন। সত্যি কথা, যে অফার দিমু, যে দামে যে শাড়ি দিমু, মাথা নষ্ট হয়ে যাবে। একদম ফ্রেশ শাড়িগুলা, ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়িগুলা 700 করে দিমু আর 1000 করে দিমু। ভিডিওটা কেউ মিস করবেন না। এই তামাতে এই তামাত পর্যন্ত সেরা অফার থাকবে। তবে এখন আগে কথা শোনেন। কথাটা হইলো, আমি যতটুকু পারি অনলাইনে দিব, কোনো জোর জবস্তি না। কারণ এই ভিডিও দেখলে কাস্টমার দোকানেই হুমড়ি খেয়ে পড়ে ভাই। এখন আপনি যদি অনেক দূর থেকে আমার শোরুমে আসেন, আপনাকে আগে আমার দেখতে হবে, কারণ আপনি আমার শোরুমে আসছেন, আপনি প্রেজেন্ট, স্কুলে প্রেজেন্ট আছেন আপনি, আমার তাকে আগে দেখতে হবে ভাই। তারপরে আমি যতটুকু পারি অনলাইনে নিব। এটা নিয়ে মন খারাপ কিচ্ছু করবেন না। আপনাদের হাতে পায়ে ধরে এই কথাটা আগে বললাম। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দোতলায় উঠা ঠ্যাং দিয়ে উঠতে পারবেন। আবার যে আমাকে সিঁড়ি আছে একটা, দাঁড়াবেন, ঠেললে উপরে পাঠায় দিব, দোতলায় পাঠায় দিব, হেঁটে দিয়ে উঠতে পারবেন। তো 34 নম্বর শোরুমে ঢুকে যাবেন, MH Jewel Pro. তো ফ্রেন্ডস, আজকে একদম একদম সব ফ্রেশ, আজকের কোনো আর ইয়া নাই। এই দেখেন ফ্রেন্ডস, আঁচলটা দেখেন জরির কাজের, একদম ফ্রেশ শাড়ি, একটা 2,500-3 হাজারের শাড়ি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। আজকের অফার 800 টাকা। এটা হলো রেডিশ মেরুন কালার, এই জাম কালারটা হলো আঁচলটা, জাম কালার আঁচলটা, অল ওভার বডিটা হলো এরকম। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। আর এগুলা যে পাবনা শাড়ি না, ইন্ডিয়ান শাড়ি, এটা বলে দিলাম। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এগুলা কাঞ্জিবরম, এগুলা কাঞ্জিবরম। এই যে আঁচলটা দেখেন, আর এই যে ফ্রেন্ডস বডিটা, এগুলা সব 800 টাকা। যেটা 1000 টাকা আছে আমি আপনাদের বলে দেবো। এই যে এগুলো 800 টাকা ফ্রেন্ডস। এই যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল কই, আঁচল এটা আবার ভিতরে, এই যে আঁচল, আর ফুল অল ওভার বডিটা কিন্তু পিটানো, যে এটা ব্লাউজ পিস সহ 800 টাকা। আজকের 800 টাকা এবং 1000 টাকার অফার থাকবে, 800 এবং 1000 টাকার অফার থাকবে ফ্রেন্ডস। এই দেখেন আঁচল আর ফুল অল ওভার বডি, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ হবে, 800 টাকা। প্রত্যেকটার প্রাইস বলে দিব, প্রাইস শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, প্রাইসটা শুনে প্রোডাক্ট অর্ডার করবেন। আঁচল, এই যে full all over body friends, মাত্র 800 টাকা। কাতান শাড়ি 800 টাকায় অফার দিচ্ছি আজকে আপনাদের। এই দেখেন 3000 4000 টাকার কাতান। এই যে আঁচলটা, এই যে এটা হলো বডিটা, হলো এইটা, বডিটা এইটা, আর আঁচল এইটা, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ 800 টাকা। আজকের অফার 800 টাকা, একদম ফ্রেশ শাড়িগুলা, কোনো ময়লা টলা বা দাগ টাগ কিছু নাই, সরি যে ইয়া রং জ্বলা মং জ্বলা নাই। এই দেখেন ফ্রেন্ডস 800 টাকা কাতান শাড়ি, কত সুন্দর লাল কালার। এই যে আঁচলটা দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, 800 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এই যে 800 টাকা আমরা কি দিতেছি দেখেন, এই যে আঁচল আর এই যে ফুল বডিটা, প্রাইস পড়বে মাত্র 800 টাকা ফ্রেন্ডস। কাতান শাড়ির প্রাইস 800 টাকা। আজকে অ্যাভারেজ অফার 800 টাকা এবং 1000 টাকা করে। এই দেখেন আঁচল, এই যে অল ওভার বডি ফ্রেন্ডস, 800 টাকা, 800 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। ওদিকে আরো আছে নাই। এই দেখেন সিলভার জরির কাজ, এই যে 800 টাকা, আঁচল অল ওভার বডিটা ফ্রেন্ডস মাত্র 800।
মাত্র 800 ফ্রেন্ডস। এটাও সুন্দর। এই যে আঁচলটা হলো এইটা, অল ওভার বডিটা এইটা। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। একটু চিপায় ঢুকে লই। তো ফ্রেন্ডস এই দেখেন, এই যে আঁচলটা full all over body friends, price মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800। এই যে আঁচলটা ফ্রেন্ডস, আর এই যে অল ওভার বডি ফ্রেন্ডস, এটা 800 টাকা ফ্রেন্ডস, মাত্র 800 টাকা। এটা হলো পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, আঁচলের টার্সেল করা, এই যে পুরো অল ওভার শাড়িটা এরকম ব্লাউজ পিস সহ 800 টাকা। তো ফ্রেন্ডস এটা বুটিক্সের উপরে, বনকাই বুটিক্সের উপরে, অনেক সুন্দর সুন্দর পার করা, অনেক ফাইন শাড়ি। এই যে আঁচলটা ফ্রেন্ডস, আর অল ওভার বডিটা সিল্ক, একদম সুন্দর শাড়ি, 800 টাকা, 800 টাকা, একদম ফ্রেশ শাড়িগুলো ফ্রেন্ডস, আজকে ফ্রেশ শাড়িগুলা। এই দেখেন, এই যে আঁচলটা জুটের আঁচল, আর এই যে full all over body friends, মাত্র 800 টাকা, পিওর সিল্কের শাড়ি, তসর সিল্কের শাড়ি, 800 টাকা ফ্রেন্ডস। এই যে এগুলা একটা শাড়ি 3,500-4,000 টাকা রেঞ্জের শাড়ি। এই যে আঁচলটা ফ্রেন্ডস, অল ওভার বডিটা, এগুলা সব ব্যাঙ্গালোরের শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়ি 800 টাকা করে দিচ্ছি সব। তো ফ্রেন্ডস এটা মানে হালকা একটু না, এটা বোঝা যায় না, না ভাই, এটা বোঝা যায় না যে জলাটা, এটা কাঞ্চিপুরম মিনাকারি করা ফ্রেন্ডস, এটা বোঝাই যায় না। দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিস সহ 800 টাকা, 800 টাকা ফ্রেন্ডস। এই যে ভালো করে একটু চিত্ত রে বয়ালি। এই যে ফ্রেন্ডস আঁচলটা দেখছেন, আঁচল, এই যে অল ওভার বডি 800 টাকা। অনেক শাড়ি আছে ফ্রেন্ডস। এই যে এটা হলো জুট শাড়ি, 800 টাকা ফ্রেন্ডস। এটা ব্যাঙ্গালোরের শাড়ি, ব্যাঙ্গালোরের সিল্ক শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচল আর অল ওভার বডি, মাত্র 800 টাকা। এই একটা শাড়ি, এগুলো ফ্রেশ শাড়ি, আজকে যা দেখাচ্ছি এগুলা ফ্রেশ শাড়ি আপনাদের দেখাচ্ছি। এই যে আঁচলটা সবুজ, আর এই যে অল ওভার বডি, মাত্র 800 টাকা। কোনো শাড়িতে যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে শাড়ি রিটার্ন হবে, আমি বলে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস, এই যে দেখেন, এটা হলো অর্গ্যানজা মসলিন, কয় টাকার শাড়ি, পুরো অল ওভার সুতার কাজ। বডিটা এই যে দেখেন, এই যে বডিটা, এগুলা কিন্তু ট্রান্সপারেন্ট শাড়ি, দেখছেন বডিটা মসলিন, অরিজিনাল পিওর মসলিন। 4000 টাকার শাড়ি 1000 টাকা, 4000 টাকার শাড়ি 1000 টাকা। ভিডিওতে প্রত্যেকটার প্রাইস বলে দিব। অরিজিনাল ইন্ডিয়ান সামার, 5000 টাকা দামের সামার কাতান, এটা ডিফেক্টটা 500 টাকা দিছিলাম। এই যে ফ্রেশ ফ্রেন্ডস, ফ্রেশ, আঁচলটা পিটানো ব্লাউজ পিস সহ মাত্র 1000 টাকা, 1000 টাকা। যে জুট সিল্ক, ব্যাঙ্গালোরের জুট সিল্ক কাতান শাড়ি, অনেক সুন্দর, বাসন্তী কালার, দামি শাড়ি, 4000 টাকার শাড়ি মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, 1000 টাকা, চমৎকার শাড়ি, সামার, সামার ফ্রেন্ডস দেখেন, এই যে সামার, আমি 800 1000 মিলাই দিব বলছি, এই দেখেন দিতাছি। এই দেখেন এই যে ভিডিও শুই না, প্রাইস শুই না অর্ডার করবেন। এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, আর এই যে এটা হলো বডিটা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি অনেক সুন্দর, কোটা সিল্ক, আঁচলটা স্বর্ণ কাতানো বলে, অল ওভার বডি, 800 টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস, বুটিক্সের শাড়ি, বুটিক্সের শাড়ি, ফাইন শাড়ি, ম্যাজেন্টা কালার, এই যে আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস। কাপড়টা কিন্তু অর্গ্যানজা মসলিনের উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে, নেট নেট মসলিন যেটা, সেটা প্রাইস বুটিক্সের 800 টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ 800 টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে সুন্দর, এটাও ফাইন ফ্রেন্ডস, এই যে ব্যাঙ্গালোরের শাড়ি 800 টাকা। এটাও ফ্রেন্ডস ব্যাঙ্গালোরের বুটিক্সের শাড়ি ফ্রেন্ডস, এটার প্রাইসও পড়বে 800 টাকা, মাত্র 800 টাকা। এই যে যা আছে এগুলো সব 800 টাকা করে অফার দিয়ে দিচ্ছি, 800 টাকা ব্যাঙ্গালোরের শাড়ি, একদম পিওর ব্যাঙ্গালোরের শাড়ি 800 টাকা। এই যে ফ্রেন্ডস কোনো ফ্রেশ, একদম ফ্রেশ 800 টাকা। এগুলো সব ফ্রেশ শাড়ি 800 টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের। এই যে 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা, একদম ফ্রেশ শাড়িগুলো ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোরের পিওর সিল্ক শাড়ি মাত্র 800 টাকা। এই যে ফ্রেন্ডস এটার প্রাইসও পড়বে মাত্র 800 টাকা, কাতান সিল্ক। তারপরে এই যে ব্যাঙ্গালোরের পিওর সিল্ক শাড়ি 800 টাকা, অনেক ফাইন শাড়ি 800 টাকা। তো ফ্রেন্ডস এটাও তসর সিল্কের উপরে 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা। এটা সুন্দর একটা লাল কালার, অল ওভার সফট কাতান শাড়ি, আঁচলটা এইটা ফ্রেন্ডস, আর ফুল অল ওভার বডিটা হলো এইটা। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা ফ্রেন্ডস। এই যে একটা শাড়ি ফ্রেন্ডস, মানে কি পরিমাণ যে সফট আর কি পরিমাণ যে সুন্দর একটা ক্যাটালগ শাড়ি, মানে বুটিক্সের কাতান শাড়ি, যে আঁচলটা অল ওভার বডি ফ্রেন্ডস, 1000 টাকা।
এটা পিওর।
সেরকম একটা শাড়ি, খানদানি শাড়ি, 1000 টাকা। এই যে ফ্রেন্ডস একটা শাড়ি, এটা এনে দিছিল এটা
বি এই কথা।
কি রে ভাই, এটা কি রং জ্বলা নাকি? রং জ্বলা নাকি? ও এটা ডিজাইন এরকম,
সেট।
আমি তো মনে করছিলাম। এই যে আঁচলটা, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এটা ফ্রেন্ডস। এই শাড়িটা আমি 1000 টাকায় দিয়ে দিতেছি ফ্রেন্ডস। শাড়িটা 8000 টাকার শাড়ি ফ্রেন্ডস, 1000 টাকা, কোনো সমস্যা নেই। এই যে ফ্রেন্ডস কাতান সিল্ক শাড়ি, পাড়াচলের কাতান যারা চান, মিষ্টি কালার, পাড়াচলের কাতান যারা চান মিষ্টি কালার, এই যে 800 টাকা, 800 টাকা ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস কালো শাড়ি, কাতান শাড়ি 800 টাকা ফ্রেন্ডস, কাতান শাড়ি। তারপর ফ্রেন্ডস এই যে এগুলো একদম ফ্রেশ, এগুলো একদম ফ্রেশ ফ্রেন্ডস, এই যে 800 টাকা কাতান শাড়ি। এই দেখেন, আঁচলটা আর বডিটা কোনটা, এই যে বডিটা প্লেন, বডিটা প্লেন, মাত্র 800 টাকা ফ্রেন্ডস। এগুলো সব 800 টাকা ফ্রেন্ডস, এগুলো 800 টাকা দিয়ে দিতেছে আপনাদের সেরা অফার। এই যে কত সুন্দর একটা পারাচল কাতান, কত সুন্দর একটা পারাচল কাতান ফ্রেন্ডস, মাত্র 800 টাকা। এই দেখেন, এই যে এই শাড়িটার একটা কালার প্রথমে খুলছিলাম, 800 টাকা, সেরকম শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়ি, 800 টাকা ফ্রেন্ডস। এই একটা শাড়ি কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, 800 টাকা। সব ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান, এখানে কোনো লোকাল আইটেম নাই। এগুলো ফ্রেশ শাড়ি, কাতান শাড়ি 800 টাকা, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ 800 টাকা ফ্রেন্ডস। তলে কি এটা, এটা একটা আছে, এটাও 800 টাকা দিয়ে দিই, যা 800 টাকা। কাস্টমার খুশি হোক, কাস্টমার খুশি করি আমরা। এই যে ফ্রেন্ডস 800 টাকা দেখেন, এই যে 800 টাকা, এই যে ফ্রেন্ডস 800 টাকা দেখেন, কত সুন্দর সুতার কাজের কাতান, সুতার কাজের কাতান 800 টাকা। এই একটা ফ্রেন্ডস ব্লু কালার, এই একটা শাড়ি, এই একটা শাড়ি ব্লাউজ পিস সহ 800 টাকা। এই একটা সাউথ কাতান ফ্রেন্ডস, এই একটা সাউথ কাতান ফ্রেন্ডস 800 টাকা, সাউথ কাতান 800 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এই একটা কাতান শাড়ি, এগুলো সব 800। দেখেন একটু অফ করে দেন তো, আজান দিতেছে।
চট।
তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর একটা শাড়ি, পুরো অল ওভার বডিটা এটা কাতান শাড়ি, পুরো পিটানো জরির কাজ, এটার প্রাইস 800 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটাও পারাচল কাতানের উপরে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, পারাচল কাতানের উপরে, একদম খুবই সফট। এগুলো প্রাইস 800 টাকা করে পড়বে, অনেক ফাইন শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি 800 টাকা, এই একটা কাতান শাড়ি 800 টাকা ফ্রেন্ডস। এই যে এটা আছে সম্পূর্ণ সুতার উপরে কাতান শাড়িটা 800 টাকা প্রাইস ফ্রেন্ডস, 800 টাকা। এটা আছে, এটার প্রাইসও 800 টাকা, এটার প্রাইসও 800 টাকা পড়বে। তো ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি, এটার প্রাইসও 800 টাকা পড়বে। এই একটা কাতান শাড়ি আছে, এটার প্রাইসও ফ্রেন্ডস 800 টাকা পড়বে। অনেক ভালো শাড়ি, হলুদের উপরে 800 টাকা ফ্রেন্ডস। তারপরে এই যে কাতানগুলো ফ্রেন্ডস 800 টাকা করে, অনেক সুন্দর কাতানগুলো, অনেক সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু এগুলা ইন্ডিয়ান শাড়ি, এগুলা ইন্ডিয়ান শাড়ি ফ্রেন্ডস। এই একটা কাতান শাড়ি 800 টাকা ফ্রেন্ডস, ছোটো পাড়ের। তারপরে এইটা আছে, এটার প্রাইসও 800 টাকা, এটার প্রাইসও 800 টাকা ফ্রেন্ডস। তারপরে এটা আছে লালে গোল্ডেন পারাচল, এটা লালে গোল্ডেন পারাচল কাতান শাড়ি, এটাও 800 টাকা। তো এটাও নাইস, এটাও নাইস, সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, এটা 800 টাকা। দেখেন কাছ থেকে কাতানগুলো সুন্দর বোঝা যাচ্ছে কোনটা কিরকম ফ্রেন্ডস। এই শাড়িটা আমরা একটা পিস আছে 800 টাকা দিয়ে দিচ্ছি, একটা শাড়ি আছে কাতান শাড়ি 800 টাকা দিয়ে দিচ্ছি, সুন্দর শাড়ি। তারপরে এটাও আছে, একটা শাড়ি আছে আমরা 800 টাকা দিয়ে দিচ্ছি, হলুদের উপরে সুন্দর শাড়ি। তারপরে এই যে কাতানের আপনার কালোতে সিলভার কাজের কাতান শাড়ি 800 টাকা। তারপরে এটা সিলভার কাজের উপরে মেরুন পারাচল, পারাচলটা মেরুন কালার হবে, 800 টাকা ফ্রেন্ডস, কাতান শাড়ি 800 টাকা করে।
ফ্রেন্ডস এটাও সুন্দর কাতান শাড়ি, এটাও সুন্দর কাতান শাড়ি, এটাও 800 টাকা, এটাও 800 টাকা। এটাও চমৎকার একটা ব্যাঙ্গালোরের শাড়ি, চমৎকার একটা ব্যাঙ্গালোরের শাড়ি। এই যে আঁচলটা দেখেন আর অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটার প্রাইসও 800 টাকা। এই ভিডিওতে মোটামুটি অনেক দামি দামি শাড়ি যাবে ফ্রেন্ডস, অনেক দামি দামি শাড়ি। এটা আছে মেরুন কালারের উপরে 800 টাকা। এটা আছে এই একটা শাড়ি 800 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই একটা ব্লু কালার শাড়ি, এটার প্রাইসও 800 টাকা, এটার প্রাইসও 800 টাকা। এটার ফ্রেন্ডস, এটার মেরুন কালারের, এটাও অনেক সুন্দর চমৎকার একটা কাতান 800 টাকা প্রাইসের। এটাও ফাইন ফ্রেন্ডস, এটাও 800 টাকা প্রাইসের, এটাও 800 টাকা প্রাইসের, সুন্দর একটা কাতান। এটাও ফ্রেন্ডস 800 টাকা। অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আছে। এটাও কিন্তু কাতান শাড়ি, আবার রোহিঙ্গা মনে করেন না কেউ, এটা কাতান শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা কাতান আছে দেখেন, এই একটা কাতান আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস ফ্রেন্ডস 7000-8000 টাকা দামের কাতান শাড়ি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
সুন্দর।
চেক গাদোয়াল শাড়িগুলো ফ্রেন্ডস, চেক গাদোয়াল শাড়ি একদম ফ্রেশ 800 টাকা। তারপর ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি আছে, এই একটা কাতান শাড়ি আছে, এটার প্রাইসও 800 টাকা। এই যে বডি প্লেন গাদোয়ালটা সিল্ক শাড়ি, যেটা 800 টাকা। এই একটা গাদোয়াল টাইপের শাড়ি অনেক সুন্দর, 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা। এই একটা পাড়াচল কাতান শাড়ি, পাড়াচল কাতান শাড়ি ফ্রেন্ডস 800 টাকা। এই যে কাতানগুলো দেখেন মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা। এই যে 800 টাকা। এটা আবার কি, এটা ফুল সিল্ক শাড়ি, এটাও 800 টাকা। এই একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, এই একটা কাতান শাড়ি দেখেন 800 টাকা। অনেক সুন্দর সুন্দর কাতানগুলো 800 টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস। তারপরে এটাও আছে, এটাও নাইস, এটাও নাইস শাড়ি ফ্রেন্ডস, কাতানের উপরে 800 টাকা। এটাও সুন্দর শাড়ি, এটা হয়তো একটা দিছিলাম, এই যে এই একটা 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা। আজকে সেরা অফার দিয়ে দিতেছি আপনাদের, সেরা অফার। খালি ভিডিওটা দেখতে থাকেন যে 800 টাকা এবং 1000 টাকা দোকানে এসে দেখবেন আর নিবেন, দোকানে এসে দেখবেন আর নিবেন যে জুয়েল ভাই কি দামে কি শাড়ি দিচ্ছে আপনাদের, আপনাদের জুয়েল ভাই কি দামে কি শাড়ি দিচ্ছে 800 টাকা করে। দোকানে আসবেন, আইসা দেখে নিবেন। এই দেখেন 800 টাকা, 800 টাকা করে, একদম ফ্রেশ ফ্রেশ শাড়িগুলো 800 টাকা করে ফ্রেন্ডস, 800 টাকা করে দেখছেন, 800 টাকা। অনেক সুন্দর শাড়ি 800 টাকা, এটা কিন্তু অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, 800 টাকা, অনেক ফাইন শাড়ি 800 টাকা। এটাও ফ্রেন্ডস 800 টাকা, কোনো কালার হবে না, কোনো ডিজাইন হবে না, 800 টাকায় অনেক চমৎকার চমৎকার শাড়ি 800 টাকা করে দিচ্ছি। এই দেখেন পাড়াচল 800। এই যে ইন্ডিয়ান বেলগ্রাম কাঞ্জিবরম কাতান সফটের উপরে 800 টাকা। এই একটা পাড়াচল, আজকে যা আছে সব 800 করে দিয়ে দিচ্ছি, 800, একদম 800। আর যেটা 1000 সেটা ভিডিওতে বলে দিচ্ছি, সব 800। এই দেখেন ফ্রেন্ডস 800 টাকা।
এটাও চমৎকার ফ্রেন্ডস, 800 টাকা কাতান শাড়ি, 800 টাকায় চমৎকার কাতান শাড়ি। ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা কিন্তু পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি হবে, কারণ আমার ক্যামেরাম্যান ঘুমায় পড়তেছে, চোখ ছোট হয়ে গেছে একজনের। 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা। এই দেখেন 800 টাকা, 800 টাকা, 800 টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়ি 800 টাকা করে। আরও আছে এই একটা সুতার পাড়ের কাতান শাড়ি 800 টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস সাউথ কাতান 800 টাকা, সফটের উপরে 800 টাকা, 800 টাকা। অবশ্যই অর্ডার করার আগে মডারেটরদের একটু বলবেন যে ভাই একটু ভালো করে চেক করে দিবেন, যদি কোনো দাগ ময়লা থাকে তাহলে দিয়েন না, এটা বলে দিবেন যদি অর্ডার নেয় সেই ক্ষেত্রে। এই যে 800, এই যে দেখেন 800, কারণ এই শাড়ি অনেক বড় ভিডিও হয়ে যাবে, 800 টাকা। এই যে ফ্রেন্ডস এই শাড়িটাও 800 টাকা কাতান শাড়ি, কত সুন্দর একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, 800 টাকা দিয়ে দিতেছে, মাত্র 800। এই যে ফ্রেন্ডস 800, 800 টাকা। এই যে 800 টাকা, সব কাতান শাড়ি, ট্রেডিশনাল কাতান শাড়িগুলো সব 800 করে। এই যে গাদোয়াল, সিল্ক গাদোয়াল যেটা 800 টাকা, চেক বডির। এই একটা কাতান শাড়ি 800 টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস 800 টাকা। এটা কালার 800 টাকা ফ্রেন্ডস, চমৎকার 800। এগুলো সব ফ্রেশ কাতানগুলো 800 করে, সব ফ্রেশ কাতানগুলো দিচ্ছি 800 করে। সবগুলোর আঁচল আছে, ব্লাউজ পিসটা হলো পরার সাইডে গঙ্গা যমুনা পাইরের কাতান, লাল কালার 800 টাকা। এই একটা কাতান 800 টাকা। এই যে 800 টাকা। এই যে সেই অফার 800 টাকা। এই দেখেন 800 টাকা, সেই সেই কাতান শাড়ি আরও আছে দেখেন। এই দেখেন ব্যাঙ্গালোরের সিল্ক শাড়ি 800 টাকা। এই যে ব্যাঙ্গালোরের জুট সিল্ক শাড়ি 800 টাকা। এই একটা আছে ফ্রেন্ডস, এই যে টাঙ্গাইলের শাড়ি, এটা লাগবে টাঙ্গাইলের শাড়ি কোন থেকে এলো। এই একটা আছে ফ্রেন্ডস, এটা দিয়ে দিলাম 800 টাকা। দেখেন pure silk friends, original summer, original summer, original summer কাতান, আঁচলটা এইটা, অল ওভার বডি এটা 1000 টাকা। কুচিটা কিন্তু আলাদা হবে, এই যে কুচিটা কিন্তু এইটা, কুচিটা এইটা মেরুন কালার কুচি, 1000 টাকা। আর এটি 800 টাকা।
বুটিক্সের শাড়ি, সুন্দর একটা বুটিক্সের শাড়ি ফ্রেন্ডস, সুন্দর একটা কোটা বুটিক্সের শাড়ি, অনেক সুন্দর। কুচিটা হবে, কুচিটা হবে কোনটা, কুচিটা হইব কোনটা, কুচিটা হইব এই যে এটা কুচিটা, গোল্ডেন কালার কুচিটা, 800 টাকা। এই দেখেন 800 টাকা ফ্রেন্ডস। এই একটা কাতান শাড়ি আছে ফ্রেন্ডস, 800 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার খাদ্য শাড়ি 800 টাকা। বুটিক্সের শাড়ি যেটা দেখাইলাম ওটার মধ্যেই আর একটা কালার, লাল কালার, 800 টাকা, কুচিটা গোল্ডেন কালার হবে। তো ফ্রেন্ডস এই দেখেন এই শাড়ি 800 টাকায়, যেটা জটিং টু কসলা, 800 টাকা। এই দেখেন 800 টাকা। এই যে পিওর সিল্কের শাড়ি, পিওর, এটা কি শাড়ি দেখাই আগে, একদম পিওর সিল্ক, দেখছেন পুরো অল ওভার জরি, পুরো অল ওভার জরিটা ফ্রেন্ডস। এই যে এই জায়গাটা রং গেছে দেখছেন, দামি একটা শাড়ি, এটা রং তোলা, এর লেগে এটা 800 টাকা দিয়ে দিছে, বুঝছি, এর লেগে 800 টাকা পাঠা দিছে যে ভাই এটা 800 টাকা দিয়ে দিবে। এই যে 800 টাকা দেখেন এই শাড়িটা দামি শাড়ি। তো ফ্রেন্ডস এই শাড়িটা ফ্রেশ শাড়ি, জুটের শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, জুটের শাড়ি, ফাইন শাড়ি, ফাইন শাড়ি। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা ফ্রেন্ডস এটা 800 টাকা, 800 টাকা। এই যে ফ্রেন্ডস এটার মধ্যে ওই পিওর সিল্কের জরি, পুরো অল ওভার জরির কাজের। এটার মধ্যে এই একটা কালার আছে। শাড়িটার ব্র্যান্ড দেখেন যে রাজগুরু, 4000 টাকার শাড়ি ফ্রেন্ডস, 4000 টাকার শাড়ি। এটা ফ্রেশ আছে এই জন্য এটা 1000 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন 800 টাকা। এই যে ব্যাঙ্গালোরের শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়ি 800 টাকা, 800 টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর। এই দেখেন 1000 টাকায় কি দিচ্ছি আমরা। এই যে আঁচলটা হলো ব্লু কালার, আর এই যে বডিটা দেখেন 1000 টাকা ফ্রেন্ডস, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি 1000 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন 800 টাকা, 800 টাকা। এটা হলো আপনার পিওর সিল্ক, পিওর সিল্ক তুলার মতো শাড়ি, 800 টাকা, 800 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন 800 টাকা। এই যে 800 টাকা দেখেন ব্যাঙ্গালোরের শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়িগুলো সব 800 টাকা, সব 800 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে 800 টাকা ফ্রেন্ডস ব্যাঙ্গালোরের শাড়ি। ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এটা হলো রাজগুরুর আইটেম, আনকমন একটা শাড়ি। এই যে আঁচলটা মানে এগুলো তসর সিল্কের উপরে, এই শাড়ির জমিনগুলো তসর সিল্কের উপরে, 1000 টাকা। তসর সিল্ক কিন্তু অনেকেই চিনে না, এটাও খোয়া দিই। তো ফ্রেন্ডস এটাও রাজগুরুর উপরে, এটা navy blue colour friends, uncommon একটা শাড়ি। দেখেন এই যে আঁচল, ফুল অল ওভার বডি, মাত্র 1000 টাকা, অল ওভার কাজের শাড়ি 1000 টাকা।
তসর অনেকে চিনে না, এই ভাই এটার কাপড়টা এরকম কেন? এই দেখেন 800 টাকা। তো ফ্রেন্ডস এটা পিওর সিল্কের শাড়ি, সুন্দর, 800 টাকা। ব্যাঙ্গালোরের শাড়ি, আবারও ব্যাঙ্গালোরের শাড়ি, 800 টাকা। এই যে পিওর সিল্কের শাড়ি ফ্রেন্ডস, পিওর সিল্কের শাড়ি 800 টাকা। এই যে ব্যাঙ্গালোরের শাড়ি, ব্যাঙ্গালোরের জুট কাতান শাড়ি 800 টাকা। তারপর ফ্রেন্ডস এই দেখেন 800 টাকা, কি দিচ্ছি 800 টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস এই যে 800 টাকা, ব্যাঙ্গালোরের সিল্কের উপরে 800 টাকা। এটাও ব্যাঙ্গালোরের সিল্ক 800 টাকা। রাজশাহী সিল্কের মতো ইন্ডিয়ান পিওর সিল্ক, একটা পিসই আছে 800 টাকা। এই যে দেখেন কি জানি কয়, কালাম কালাম সিল্ক না কি জানি কয়, ওই সিল্ক 800 টাকা। তো এই যে বুটিক্সের এই একটা কালার আছে ফ্রেন্ডস, কুচিটা গোল্ডেন কালার, কুচিটা গোল্ডেন কালার, সুন্দর শাড়ি 800 টাকা। এই দেখেন এই একটা ব্যাঙ্গালোরের শাড়ি 800 টাকা। এই একটা ব্যাঙ্গালোরের শাড়ি ফ্রেন্ডস 800 টাকা। তারপরে এই একটা শাড়ি ফ্রেন্ডস, এটাও 800 টাকা। দেখেন কি শাড়ি দিয়ে দিতেছে 800 টাকা করে। এই যে এটা হলো আপনার যেটাকে টিস্যু শাড়ি বলে, টিস্যু শাড়ি, দামি শাড়ি, টিস্যু শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এটা, এটা 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা। এই যে কাতান শাড়ি এই একটা আছে ফ্রেন্ডস, এই যে 800 টাকা। এই একটা কাতান শাড়ি আছে, কুচিটা হলো মেরুন কালার মনে হয়, 800 টাকা। এই যে ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি আছে দেখেন, এগুলা পিওর, এগুলো অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, যার ভাল লাগে নেবেন। এই যে মেরুন কালার মাত্র 1000 টাকা। তারপরে এটার মধ্যে এই একটা দামি শাড়ি আছে ফ্রেন্ডস, এই একটা দামি শাড়ি আছে দেখেন, এটা দেখেন এই যে দামি, 4000 থেকে 5000 টাকা রেঞ্জের শাড়ি, এক পিস আছে 800, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটা সামারের উপরে, সামার, অনেক সুন্দর একটা সামার, অনেক ফাইন একটা সামার। কুচিটা কি আলাদা নাকি? কুচিটা হবে এই যে এটা, এটা হলো কুচিটা, সেরকম একটা শাড়ি, এটা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা, সেরকম শাড়ি 1000 টাকা। পিওর খাদ্দি, পিওর খাদ্দি ফ্রেন্ডস 800 টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, একদম পিওর কাতান, পিওর কাতান, পিওর কাতান, দামি কাতান ফ্রেন্ডস। এই যে আঁচলটা মিষ্টি কালার, ফুল অল ওভার বডিটা এটা ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি, 1000 টাকা। এটা একটা আছে 800 টাকা দিয়ে দিলাম কাতান শাড়ি, 800 টাকা। তো ফ্রেন্ডস এই একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, দামি কাতান, দামি কাতান ফ্রেন্ডস। এই দেখেন এটা আঁচল ফুল অল ওভার বডি, এটার প্রাইস 1000 টাকা দিয়ে দিলাম, জাম কালার। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা ব্লু কালারের উপরে অনেক সুন্দর কাতান শাড়ি, এটার প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটা একটাই আছে, এটা একটাই আছে, অনেক ফাইন। এই দেখেন আঁচলটা, এই যে পাইটটা আর ফুল অল ওভার বডি জুটের উপরে এটা করা, এটা 800 টাকা।
এটাও 800 টাকা ফ্রেন্ডস, এটাও 800 টাকা। তো এটাও 800 টাকা, এটাও 800 টাকা। তো এই একটা কাতান শাড়ি আছে ফ্রেন্ডস, দেখেন এই যে এটা 1000 টাকা, মেরুন কালারের উপরে, ব্যাঙ্গালোরের মেরুন কালারের উপরে আঁচল ফুল অল ওভার বডি। এই যে দেখেন, এই যে এটা হলো বডিটা, 1000 টাকা। এই যে নেকলেস কাজের শাড়ি এই একটা বাইরেছে, এটা নেকলেস কাজের শাড়ি ফ্রেশ, একদম ফুল অ্যান্ড ফ্রেশ, 1000 টাকা নেকলেস কাজের শাড়ি, কাতান শাড়ি, সফট কাতান, সফট কাতানের উপরে। এই একটা পার আঁচল কাতান আছে ফ্রেন্ডস, চমৎকার একটা কাতান, দামি কাতান, 5000 টাকা দামের কাতান। এটা ডিজাইন দেখেন, দেখছেন পাড়ের ডিজাইন, এই বোনাটা, এটা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা ডিফেক্ট আছে, সেটা বারে বারে হাতের কাছে। এই যে এই দেখেন, এটা হলো 800 টাকা। এই একটা পিওর কাতান শাড়ি আছে, পিওর কাতান শাড়ি ফ্রেন্ডস, আঁচলটা ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখেন, এই যে কুচিটা দেখছেন, আনকমন কুচি, 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা, 1000 টাকা। তারপরে এটা আছে ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটা 800 টাকা ফ্রেন্ডস। এটাও সুন্দর শাড়ি, কাতান শাড়ি, ব্যাঙ্গালোরের জুট শাড়ি, কিন্তু জুট শাড়ি যারা চিনবেন তারা কিনবেন, সবাই বুঝবেন না। 1000 টাকা, সরি 800 টাকা। এটা আছে ফ্রেন্ডস, এটা একটাই আছে, 800 টাকা। এইটা একটা আছে, এটাও 800 টাকা। এই একটা কাতান শাড়ি আছে স্টোন কাজের, স্টোন কাজের কাতান শাড়ি এই একটা আছে, কালারটা হলো কমলা কালার, কালারটা হলো কমলা কালার, একটা পিস আছে, দিয়ে দিলাম 800 টাকা। তো ফ্রেন্ডস এটা পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, কাতান সিল্কের, একদম সফটের উপরে জরি বোনা, সম্পূর্ণ জরি বোনা। মাত্র এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। পিওর শাড়ির মধ্যে এই একটা শাড়ি আছে, ব্যাঙ্গালোরের পিওর শাড়ির মধ্যে এই একটা শাড়ি আছে, জুটের উপরে আঁচল, অনেক সুন্দর শাড়ি, কালারটাও সুন্দর, এই যে অল ওভার বডি, 800 টাকা। তো ফ্রেন্ডস এটাও 800 টাকা ফ্রেন্ডস, এটাও 800 টাকা দিয়ে দিচ্ছি। এই যে সিলভার জরি কাজের 800 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, প্রায় শেষের দিকে আরেকটু, এই দেখেন 800 টাকা ফ্রেন্ডস, এটা 800 টাকা ফ্রেন্ডস। এটা সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম পুরো অল ওভার বুটিক্সের শাড়ি। এই দেখেন আঁচলটা কত সুন্দর জরির কাজ করা, আঁচলটা জরির কাজ করা তো আছেই, অল ওভার ফুল বডিটা ফ্রেন্ডস এই যেরকম বুটি বুটি কাজ করা, আর কুচিটার মধ্যে এগুলো সম্পূর্ণ হাতের কাজ, কিন্তু অনেক সুন্দর হাতের কাজ। এটার প্রাইস 1000 টাকা, অনেক দামি শাড়ি। এটা ফ্রেন্ডস পিওর সিল্কের শাড়ি 800 টাকা। এই যে এটা আরেকটা বের হয়েছে, দেখছেন, এটা আরেকটা বের হয়েছে, একদম পিওর জিনিস, পুরো অল ওভার বডিটাতে কাতানের মতো জরি দিয়ে বোনা, পুরো বুটি বুটি জরির কাজ আছে, ব্লাউজ পিস সহ সুন্দর একটা পিওর সিল্কের শাড়ি 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও বুটিক্সের উপরে শাড়ি, বুটিক্সের উপরে শাড়ি 800 টাকা। এটাও পিওর সিল্কের শাড়ি সফটের উপরে 800 টাকা, 800 টাকা। শাড়িগুলো একটু সরায় নেই।
তো ফ্রেন্ডস এটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবো শাড়ি পাইলে হাতে, মাত্র বডি আঁচল 1000 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে 800 টাকা। কেমন জানি যে একগুলা মোটা মোটা কাপড় আছে না, এই যে পাঞ্জাবি বানায় সেই কাপড়ের মতো আমার কাছে লাগে, কিন্তু শাড়ি সুন্দর, দামি শাড়ি, 800 টাকা। এটা আছে, এটা 800 টাকা। এই যে ফ্রেন্ডস, এই যে পিওর সিল্কের এই একটা শাড়ি আছে, কিন্তু এই শাড়িটার মধ্যে এই জায়গাটা একটু নাইল ডোরা আছে, এই নাইল ডোরা এটা কিন্তু সিরা না ফাটানো, নাইল ডোরা, মানে এই জায়গাটা বেশি সুতা পড়ছে। এটা ফ্রেন্ডস এর লেগে 800 টাকা দিয়ে দিচ্ছি, কারণ কাস্টমারের মনে কোনো দ্বিমত থাকবো না, 800 টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন 800 টাকা। এই দেখেন কাতান শাড়ি কত সুন্দর একটা জুট, এটা কিন্তু জুট কাতান, জুট জুট ব্যাঙ্গালোরের জুট কাতান। এই যে আঁচল ফুল অল ওভার বডি, 800 টাকা ফ্রেন্ডস, 800 টাকা। এই একটা শাড়ি, এই একটা শাড়ি 800 টাকা। এই দেখেন এটা, এটা ফ্রেন্ডস অর্গ্যানজা মসলিনের উপরে 6000 টাকা রেঞ্জের একটা শাড়ি, জ্যাকেট ব্লাউজের। এই দেখেন পুরোটা বডি, এটার প্রাইস 1000 টাকা ফ্রেন্ডস। এটা ফ্রেন্ডস 800 টাকা। তো এই একটা শাড়ি ফ্রেন্ডস একদম ফ্রেশ, 4000 টাকার শাড়ি, 800 টাকা। অর্গ্যানজা মসলিনের সেরকম একটা শাড়ি, সেই রকম একটা শাড়ি, একদম খানদানি একটা শাড়ি, মসলিনের উপর অর্গ্যানজা মসলিন, দামি শাড়ি, 1500 টাকা একটা আছে দেখে। তো এটাও ফ্রেন্ডস, এটাও একটা আছে, এটাও একটা আছে, এর লেগে যে আঁচলটা আর ফুল অল ওভার বডি, মাত্র 1000 টাকা। এটা 1000 টাকা, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা, আর সব 800 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।